তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ আপনি খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। মানুষের ওপরে রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার এমন একটা কোনো গুণ আছে যা কিনা স্বর্ণের চেয়েও দামি। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, নিজের পরিচয় দেয় তার ব্যবহারে। তুমি খোঁজ না নিলে যে মানুষটা তোমার একবারও খুঁজে না, সেই মানুষটা আর যাই হোক তোমার না। রঙিন কাপড়ে জড়ান দেহগুলো সাদা কফনে মুড়িয়ে গেলে ভালোবাসার মানুষের অভাব হয় না। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে কখনো পালাতে পারে না। মা হলো একমাত্র আপনজন যাকে ভালোবাসতে কোনো কারণ লাগে না। মানসিক শান্তির চেয়ে দ্বিতীয় এই পৃথিবীতে আর দামি কিছু নেই। সবার আগে নিজের খেয়াল রাখো, কারণ তুমি ভালো থাকলে সবাই তোমার খোঁজ নেবে। মিথ্যে কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনোই মিথ্যে কথা দিয়ে বড় মানুষ হতে পারবে না। বড় মানুষ হতে হলে তোমাকে সত্যের পথেই থাকতে হবে। সব কিছুর বিকল্প কাউকে না কাউকে খুঁজে পাওয়া যাবে, কিন্তু মায়ের বিকল্প শুধু মা ছাড়া আর কেউই হতে পারবে না। তুমি যেটাকে সন্দেহ মনে করছো সেটা আসলে সন্দেহ নয়, তোমাকে হারানোর ভয়। টাকা এমন একটা জিনিস যার কাছে নেই সে কারোর কাছে সম্মান পায় না, আর যার কাছে আছে সে কাউকে সম্মান দেয় না। সময়কে কেউ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। কখনো কখনো একা পথ চলা শিখে নিতে হয়, শুধু নিজের ভালোর জন্য। নিজেকে শ্মশানে রেখে দুনিয়াটাকে কল্পনা করে দেখুন, কোথাও কিছু থেমে নেই আপনার জন্য। ব্যবসা যতই ছোট হোক না, স্বাধীনতা নিজের কাছে, কিন্তু চাকরি যতই বড় হোক না, স্বাধীনতা অন্যের হাতে। মেয়েদের রূপ না থাকলে কেউ কাছে আসে না, ছেলেদের অর্থ না থাকলে কেউ পাশে থাকে না। সব মানুষ একই রকম হয় না, কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না।
মানুষ যত তাড়াতাড়ি অতীত ভুলতে পারে তত তাড়াতাড়ি সুখী হতে পারে। মনে রাখবেন, অন্ধ যখন দৃষ্টিশক্তি ফিরে পায় তখন হাতের লাঠিটাই আগে ফেলে দেয়। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যেও না, কারণ এতে তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। জীবনে কিছু মানুষ খুশি দেয় এবং কিছু মানুষ শিক্ষা দেয়। মনে রেখো, শিক্ষাটাও প্রয়োজন। কিছু কিছু মানুষের সাথে কথা বলে ভালো লাগে, আবার কিছু মানুষ আছে যাদের সাথে কথা বলে শান্তি লাগে। ভেতরটা পুড়ে যায় তখনই যখন ভালো না থেকেও মুখ ফুটে বলতে হয় ভালো আছি। চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। কষ্ট পেয়েও যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টের আগুন তাদের তিলে তিলে শেষ করে দেয়। সবার ওপর রাগ করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার কেবল তার ওপরেই রাগ করা যায়। অতিরিক্ত ভালো মানুষই না দেখানোই ভালো, কারণ ভালো মানুষটাকে মানুষ এখন দুর্বলতা ভাবে। মেয়েদের শরীরকে একটা ছেলে ততক্ষণ পর্যন্ত ভালো লাগে যতক্ষণ পর্যন্ত তার চোখে অন্য মেয়েকে ভালো না লাগে। প্রকৃত পুরুষরা সবসময় এক নারীতে আসক্ত থাকে। স্বামী গরিব হলে মেয়েদের একটা লাভ থাকে, তা হলো তাদের স্বামী অর্থের অভাবটা ভালোবাসা দিয়ে পূর্ণ করে। আর সবার কপালে ভালোবাসা সয় না, তাই স্বামী গরিব হওয়াই ভালো। বিয়ে করলে রাগী মেয়েদের করা উচিত, কারণ রাগী মেয়েদের মন অনেক নরম হয়। 99% মেয়ে স্বামীর অবহেলার শিকার হয় শুধুমাত্র একটি কারণে, আর সেটা হলো স্বামীর অবাধ্যতা।